পদ্মা সেতু হয়ে বহুল প্রতীক্ষিত ঢাকা যশোর খুলনা বেনাপোল সেকশনে ট্রায়াল রান অনুষ্ঠিত হয়েছে। ঢাকার কমলাপুর থেকে নবনির্মিত ব্রডগেজ সিঙ্গেল লাইন rail ট্র্যাকটি পদ্মা সেতু হয়ে ভাঙ্গা জংশন হয়ে যশোরের রূপদিয়া ও সিঙ্গারিয়া স্টেশন হয়ে খুলনাগামী হবে ট্রায়াল রানটি। রবিবার ট্রায়াল রানের সত্যতা নিশ্চিত করেন ভাঙ্গা জংশনের সহকারী স্টেশন মাস্টার সাকিব আকন্দ। তিনি জানান, আজ ঢাকার কমলাপুর থেকে ট্রায়াল রান ট্রেনটি যাত্রা শুরু করে পদ্মা সেতু হয়ে 10টা 33 মিনিটে ভাঙ্গা জংশন এসে পৌঁছায়। এরপর 10টা 40 মিনিটে খুলনার দিকে যাত্রা শুরু করে। এরপর আবারও খুলনা থেকে ভাঙ্গা জংশন হয়ে ঢাকায় যাবে ট্রায়াল রান ট্রেনটি। সরকার ৩৭,১৫৫ কোটি টাকা ব্যয়ে কমলাপুর থেকে রূপদিয়া ও সিঙ্গারিয়া স্টেশন পর্যন্ত ১৭২ কিলোমিটার নতুন রেলপথ নির্মাণ করেছে। ট্রায়াল রানে এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ রেলপথ মন্ত্রণালয়ের সচিব আব্দুল বাকি, বাংলাদেশ রেলওয়ের মহাপরিচালক সর্দার শাহাদাত আলী সহ সেনাবাহিনী ও বাংলাদেশ রেলওয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বাংলাদেশ রেলওয়ে পদ্মা সেতু হয়ে ঢাকা থেকে যশোর পর্যন্ত ১৭২ কিলোমিটার ব্রডগেজ সিঙ্গেল লাইন নির্মাণ করা হয়েছে, যা ব্যয়ের দিক থেকে রেলওয়ের জন্য সবচেয়ে বড় প্রকল্প এবং ব্যয়ের অর্ধেকেরও বেশি ঋণ সহায়তা হিসাবে দিচ্ছে চীন। গত বছরের অক্টোবরে এই লাইনের ঢাকা ভাঙ্গা সেকশন চালু হয় এবং এই সেকশনে ৫টি ট্রেন চলাচল করছে। রেল লাইন চালু হলে ঢাকা থেকে যশোরের দূরত্ব ২০০ কিলোমিটার কমে যাবে, যা ভ্রমণের সময়ের অর্ধেকে নামবে। বর্তমান যশোরে পৌঁছাতে সময় লাগে ৮ ঘন্টারও বেশি। এই লাইনটি দেশের বৃহত্তম দুটি সমুদ্র বন্দর চট্টগ্রাম ও মংলাকে সরাসরি সংযুক্ত করবে এবং দেশের ব্যবসা বাণিজ্যে সহায়তা করবে।
এটা তো আসলে আনন্দদায়ক ঘটনা এবং 3.5 ঘন্টায় ঢাকা থেকে খুলনায় চলে যাবে, আমাদের জন্য তো খুবই ভালো, যাত্রীদের জন্য খুবই ভালো, এই জন্য আমাদের খুবই আনন্দ লাগছে।
আপনার সাথে আর কে কে আছে?
আমার সাথে ডিএমই স্যার আছে, এসএসআই এলআর ইনচার্জ সাহেব আছে, তারপরে এলএম আছে।
আপনার পদবি তো লোকো মাস্টার নাকি?
জি, আমি এলএম।
আর এই ট্রেনের নাম কি?
ট্রেনের নাম এখনো যায়নি, ট্রেনের নাম্বার 825 26।
826। এখান থেকে কত কিলো আমাদের এখানে যাচ্ছেন সিঙ্গিয়া না খুলনা পর্যন্ত যাবেন?
খুলনা পর্যন্ত যাবো আমরা, 120 কিলো।
120 কিলো। আর গতি কত হবে?
গতি 100।
100।
98 100 উঠাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
জানেন যে বাংলাদেশ রেলওয়ে নতুন রুট, নতুন সেকশন ভাঙা জংশন হয়ে রূপদিয়া হয়ে খুলনা পর্যন্ত ট্রেন চালানো হবে। সেই উপলক্ষে আজকে যাত্রীবাহী ট্রেন চালানোর প্রস্তুতি হিসাবে আজকে বাংলাদেশ রেলওয়ে আমাদের বাংলাদেশ রেলওয়ে সচিব মহোদয়, ডিজি মহোদয় সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের আজকে ট্রায়াল রান করছে এবং এই ট্রায়াল রানের পরিপ্রেক্ষিতে যে কোনো সময় আশা করা যায় ডিসেম্বরের ফার্স্ট উইকে নতুন রুটে ট্রেন চালানোর জন্য আজকে তার প্রস্তুতিমূলক ট্রেন চলাচল মানে ট্রায়াল রান করলো আর কি, শুরু করলো।
এটা ঢাকা টু খুলনা, আবার খুলনা টু ঢাকা।
এই ভাঙা জংশনে ঠিক কয়টা বেজে এসে পৌঁছায়?
ভাঙ্গা জংশন থেকে ১০টা ৩৩-এ এসে এখানে পৌঁছায় এবং ১০টা ৪০-এর দিকে ভাঙ্গা জংশন থেকে ছেড়ে যায়। পরবর্তীতে তারা খুলনা থেকে আবার যখন তার গাড়ি মুভমেন্ট শুরু হবে তখন এখানে এসে স্টপেজ করবে। এটা এখনো বলা যায় যে ডিসেম্বরের ফার্স্ট উইকে ২ তারিখ সম্ভব ডেট।
ঢাকা থেকে খুলনাগামী একটি ট্রেন ভাঙ্গা জংশন হয়ে যাত্রা শুরু করেছে, ট্রায়াল ট্রেন। এই ট্রেনটি বাণিজ্যিকভাবে চালু হবে ডিসেম্বরের প্রথম সপ্তাহে আশা করা যাচ্ছে। এই ট্রেনটি চালু হলে ভাঙ্গা সহ দক্ষিণাঞ্চলের মানুষ ব্যাপক সুবিধা পাবে। যেমন সকালে তারা গিয়ে অফিস করতে পারবে, এছাড়া এই এলাকার যত পণ্য রয়েছে, কৃষি পণ্য, এগুলো ঢাকায় গিয়ে তারা বিক্রি করতে পারবে। ভাঙ্গা সহ দক্ষিণাঞ্চলের মানুষের ব্যাপক উন্নয়ন ঘটবে বলে আমি আশা করি। মাত্র খুলনা থেকে মাত্র ৩ ঘন্টায় এই ট্রেনটি ঢাকা যাওয়ার লক্ষ্যে যে যাত্রা শুরু করেছে, আশা করি এতে দক্ষিণাঞ্চলের সামষ্টিক উন্নয়ন ঘটবে এবং অর্থনৈতিকভাবে দক্ষিণাঞ্চল আরও সমৃদ্ধ হবে বলে আমি বিশ্বাস করি।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার বামনকান্দা রেলওয়ে জংশনে। ঠিক এখানেই ঢাকা থেকে একটি ট্রায়াল ট্রেন খুলনার উদ্দেশ্যে রওনা হয়। ঢাকার কমলাপুর থেকে ছেড়ে আসে সেই ট্রেনটি ভাঙ্গায় ঠিক ১০টা ৩৩ মিনিটে এসে অবস্থান করে এবং ১০টা ৪৩ মিনিটে এখান থেকে খুলনার উদ্দেশ্যে ছেড়ে যায়। এই ট্রায়াল ট্রেনের ফলে আগামী ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যেই বাণিজ্যিকভাবে ঢাকা খুলনা যে রেল কানেক্টেড রয়েছে সেটির সঙ্গে পদ্মা সেতু হয়ে রেল ঢাকার উদ্দেশ্যে রওনা হবে বলে এমনটি আশাবাদ করছে রেল কর্তৃপক্ষ। এর ফলে দক্ষিণবঙ্গের সাথে সরাসরি যুক্ত হয়ে যাবে ঢাকার রেল কানেকশন। এর ফলে দক্ষিণবঙ্গের অর্থনীতি প্রবৃদ্ধি আরও বেড়ে যাবে বলে আশাবাদ করছে অর্থনীতিবিদরা। এছাড়াও সাধারণ মানুষের যে ভোগান্তি এবং যে তারা আসলে যে সড়ক পথে যাতায়াত করত সেটির ভোগান্তিও কমে আসবে বলে আশাবাদ করছে সাধারণ মানুষরা। এর ফলে ভাঙ্গা সহ আশেপাশের অঞ্চলের মানুষ উচ্ছ্বাসিত এবং আনন্দিত। ফরিদপুরের ভাঙ্গা থেকে সোহাগ মাতুব্বর।